চলেন সামনের দিকে যাই। কি পরিমাণ পাখি দেখলে অবাক। এই যে সামনে যে কারেন্টের যে খুঁটিগুলো আছে না, দেখেন সব কালো কালো হয়ে গেছে সব পাখি। এই জায়গাটা হচ্ছে ট্রেন লাইন এবং বাস লাইনের ঠিক মাঝখানে। এ দেখেন ট্রেনের শব্দ শোনা যায়, ট্রেন আসতেছে। আমি যেহেতু গাছের আড়ালে পড়ে গেছি, তারপর ট্রেন, ওই দেখেন, ওই যে ট্রেন দেখা যায়, ট্রেন যায়। এই দেখেন কি অবস্থা, এই যে, এই যে, এই দেখেন কি পরিমাণ পাখি। এই যে সব যে এই যে, এই যেখানে, এই দেখেন কি অবস্থা, এই দেখেন, ও আর জমি ফুল। কাল আমি আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করব, বেশি তাড়াহুড়ো করলে সব উড়ে চলে যাবে না, উড়ে গেলে ভালো দেখা যাবে। তারপরেও আমি ট্রাই করতেছি আস্তে আস্তে যাওয়ার, যাতে সুন্দর দেখা যায়। এ দেখেন এই মাঠটা ফুললি লোড যার বলা হয় পাখি দিয়ে। দেখেন মাঠের ভিতরে হাজার হাজার পাখি, ওরা কাছে গেলে উড়ে যায়। অসাধারণ একটা, সবাই এদিকে চলে যাবে। এই দেখেন কি অবস্থা। এই দেখেন এখানে ফুল ধান ক্ষেত তো, এখানে পোকা থাকে। এই দেখেন রোডের আইলের পাশে দিয়ে এই দেখেন এরা আসলে মূলত এইসব আস্তে আস্তে সামনের দিকে যে এই যে সামনের বাগানটা দেখা যাচ্ছে না, এই বাগানেই ওদের রাত যাপন করে। এই দেখেন কি অবস্থা, এই দেখেন, এই যে, এই যে কি অবস্থা, চারিদিকে শুধু পাখির কিচিরমিচির, আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। দেখেন কি অবস্থা, সারা মাঠ জুড়ে শুধু পাখি পাখি আর পাখি। আসলে এখানে কেউই নাই, আমি একাই আশেপাশে। একটু হয়তো বিরক্ত হচ্ছে এরা, আর যেহেতু সন্ধ্যাবেলা আস্তে আস্তে সব তো সেই ফিরে যাবে। এই যে, এই যে।